রেমালের প্রভাবে চার দিন ধরে বন্ধ বিদ্যুৎ পরিষেবা, প্রতিবাদে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার নতুন গ্রামের বহরমপুর লালবাগ রাজ্য সড়কে। খবর পেয়ে ঘটনাস্থলে মুর্শিদাবাদ থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় ও অবরোধ তুলে দেয়। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. রেমালের প্রভাবে চার দিন ধরে বিদ্যুৎ পরিষেবা বন্ধ হয়ে পড়ে রয়েছে নতুন গ্রামে। প্রতিবাদে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার নতুন গ্রামের বহরমপুর লালবাগ রাজ্য সড়কে। অভিযোগ, দীর্ঘ পাঁচ বছর ধরে বিদ্যুৎ বিভ্রাটের সমস্যায় নাজেহাল অবস্থা হয় গ্রামবাসীদের। একাধিকবার অভিযোগ জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। রেমাল ঘূর্ণিঝড়ের কারণে গত চার দিন ধরে বিদ্যুৎ পরিষেবা বন্ধ করে রাখা হয়েছে, যার কারণে অত্যন্ত সমস্যায় গ্রামবাসীরা। এরই প্রতিবাদে এদিন রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা।
আমাদের লাইনের প্রবলেম গোটা পাড়া, এই একটা গাছের পাতাও যদি লড়ে না তাও আপনার কারেন্ট চলে যায় সারা রাত্রি, থাকেই না। একদিন বলে না, এভাবে সমস্যা বহুত দিন থেকে আসছে। এর আগেও আপনার স্কুলের মোড়ে অবরোধ হয়েছিল পাঁচ বছর আগে, সবাই এসেছিল, বহরমপুর থেকে এসপি সাহেবও এসেছিল। এসে লাইনটা কিছুদিন ঠিক ছিল, তারপরে দেখেন আবার লাইন বিরক্ত হয়ে গেছে আমরা। একটা গাছের পাতা যদি লড়ে তাও ধরেন কারেন্ট থাকে না সারা সারা রাত্রির। আমাদেরকে ওই মেয়ে ছেলেরা রাস্তার ধারে বাতাস করছে এই ধরেন কারেন্ট না থাকার জন্য। আমি টোটো নিয়ে একটা শিশু নিয়ে বাতাস খাই ধরেন, গরমে কি করবো না থাকতে পারে। তার জন্য দেখেন চার দিন কারেন্ট নাই, তার জন্য গোটা পাড়া মিলিয়ে এই রাস্তাটাকে অ- অবরোধ করা হয়েছে।
যে আমাদের এখানে তো আজ চার দিন থেকে একবারে সম্পূর্ণ কারেন্ট নাই, বাতাস নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, কিছু নাই, কিন্তু চার দিন থেকে কোনো কারেন্ট নাই। এই এই গরমে এই গরমে বাড়িতে ছোট ছোট ছেলে আমরা রাখতেই পারছি না, এমন পরিস্থিতি হয়েছে। এবং আমরা যেসব গাড়ির নাম্বার দেওয়া আছে সেসব গাড়িতে ফোন করলে ফোন আমাদের ধরতেই চায় না।
কারণ কি মনে হচ্ছে?
কারণ এদের এরকমই এরকমই প্রতিশ্রুতি দিয়ে যায় যে আজ করে দেবো, কাল করে দেবো, পরশু করে দেবো, কিন্তু কিছুতেই কিছু না। আমাদের এক কিলোমিটার দূরে লাইন থাকছে, এদিকে পেছনে এক কিলোমিটার দূরে লাইন থাকছে, কিন্তু আমাদের মধ্য গ্রামেই থাকছে না, নতুন গ্রামেই থাকছে না।
কেন, কারণটা কিছু বুঝতে পারছেন?
কারণ আমরা কিছুই বুঝতে পারছি না, আর আমরা কিছুই জানি না। আমরা কমপ্লেন করলে করে দিচ্ছি, আসছে করে দিচ্ছি, গাড়ি আসছে চলে গেছে।
খবর পেয়ে ঘটনাস্থলে মুর্শিদাবাদ থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় ও অবরোধ তুলে দেয়। বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনা করে দ্রুত সমস্যার সমাধান করার আশ্বাস দেন প্রশাসনিক আধিকারিকরা।
না, এখানে হচ্ছে তিন দিন কারেন্ট ছিল না। অলরেডি ইলেকট্রিক অফিস থেকে ডি এবং এসএস ওরাও যথেষ্ট কাজ করছে এবং এখানে যে একটা পার্মানেন্ট সলিউশনের যে ওদের লাইন আলাদা দিকে আছে, লালবাগ বা বহরমপুর থেকে ওরা ডাইরেক্টলি লাইনটা চাইছে, যাতে যে কন্টিনিউ যাতে এখানে হচ্ছে ইলেকট্রিসিটি থাকে, তার জন্য আমরা দুটোর সময় আহ, এদের এখানকার হচ্ছে গ্রামবাসীদের কয়েকজন এবং আমাদের পুলিশ প্রশাসন আমরা থাকবো, থেকে যাতে একটা পার্মানেন্ট সলিউশন করা যায়, ইন ফিউচার যাতে এরকম সমস্যা না হয়, তার জন্য আমরা আজকে বসি এবং সেভাবে ব্যবস্থা নেওয়া হবে।
অঙ্কে ভয় আর নয়, আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.